হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আজকে বেলে মাছের চচ্চড়ি রান্না করব। তো এখানে চচ্চড়ি রান্নার জন্য নিয়েছি কিছু বেলে মাছ আর হচ্ছে টমেটো কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। এটা প্রথমে মাখিয়ে নেব। এর জন্য নিয়েছি মরিচ গুঁড়ো এক চা চামচ, হলুদ গুঁড়ো আধা চা চামচ, লবণ আধা চা চামচ আর ধনিয়া গুঁড়ো এক চা চামচ। এখন সবগুলো উপকরণ একসাথে দিয়ে মাখিয়ে নেব। হাতে মাখানো মাছটা ভালো হয়, হাতে মাখিয়ে নিচ্ছি। আমি স্যার এখন নেব। এখন আমি তেল দিয়ে নেব, সরিষার তেল দিয়ে দিলাম করে। মাছ দিয়ে দিয়েছি, এখন তো নাড়িয়ে দিব। পাঁচ মিনিট ঢাকা দিয়ে রান্না করব। এ পর্যায়ে মাছটা মনে হচ্ছে হয়েই যাচ্ছে, এরকম হয়ে গেছে। উল্টে পাল্টে দিচ্ছি। মাছটা হয়ে গেছে, এইট্টি পার্সেন্ট হয়ে গেছে। আর এক দুই মিনিট রান্না হলেই হয়ে যাবে। ছোটো মাছটা রান্না করলে বেশি সময় লাগে না, অল্প সময় হয়ে যায়। এ পর্যায়ে একটু পানিও দেওয়া যায়, তাহলে ভালো করে হবে। তো আমি সামান্য পানি দেব, যাতে মাছটি কাঁচা না থাকে, একদম খুব সুন্দর হয়ে হয়ে যায়। সামান্য পানি দিলাম, এতটুকু পানিতেই হয়ে যাবে। আবার ঢেকে দিলাম দু এক মিনিটের জন্য। মাছটা হয়ে গেছে প্রায়। আর আমি একটু উল্টে পাল্টে দিলাম, একটু লবণ কম হয়েছিল তো আমি সামান্য পরিমাণে দিয়ে দিলাম। আর এ পর্যায়ে আপনারা লবণটা দেখে নেবেন।
বেশি নাড়ানো যাবে না, মাছটা ভেঙে যাবে, খুব নরম মাছ। তো ভিউয়ার্স, আমার বেলে মাছের চচ্চড়িটা হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন কতটুকু সুন্দর হয়েছে। আর আবার রান্নাটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ।